Good morning, welcome back to my channel Sumis ক্রিয়েশনে সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও রয়েছি। আরও একটি সুন্দর নতুন দিন, নতুন সকাল, সবাইকে welcome চালিয়ে ব্লগটা শুরু করলাম। আজ মামার স্কুলে ভর্তি, তাই যাব।
হ্যাঁ, ওই তো 1770 হয়েছে টোটাল, 1770 তো। হ্যাঁ,
সমস্ত জিনিসপত্র গুছিয়ে নিয়ে বেরিয়ে পড়েছি মামাকে স্কুলে ভর্তির উদ্দেশ্যে।
পেছনে বসে শোনাই।
ফিরে আসছি, কথা বলছি।
এদিকে এটা বার করা হয়েছে, অনেক দিন পরে এটা বার করলাম, অনেক দিন ব্যবহার করা হয়নি। আগে প্রথম প্রথম নিয়ে যেতাম, এটা আমার বিয়ের সময় নিয়ে আসা হয়েছিল। এর লকটা তো ইউজ করাই হয়নি, মানে কি করে ইউজ করে তাও দেখিনি, আর এমনি যাই হোক এর মধ্যেই সব হয়ে যাবে মোটামুটি। একটা পিঠের ব্যাগ নিতে হবে। চলো, আমি বলি যে কেমন আছে না আছে, অনেক দিন বার করা হয়নি, খুলতে হবে। এই চেনের এইটা ছেড়ে গেছে, এইটা লাগাতে হবে, এটা লাগাতে হবে। ভেতরটা বেশ সুন্দর আছে। এই তো এটা রয়েছে, এটা ভেঙে গেছে, এই একটু ঝেড়ে ঝুড়ে নিতে হবে, একটু ধুলো ধুলো মতন হয়েছে। আবার বেড়ে গেছে, আসা হয়নি। মাথা যন্ত্রণাটা এত বেড়েছে না, রোদের মধ্যে একটু থাকা যাচ্ছে না, একটু বেশি রোদের মধ্যে থাকলেই মাথা যন্ত্রণা করছে। কি হয়েছে? মুড়িটা খেলে না? বেশ রাখো, কি বলবো আর বলো, পেট ভরে কিছুতেই খেতে চাইছে না। সুন্দর করে তরকারি দিয়ে ঝুড়ি ভাজা দিয়ে মাখিয়ে দিলাম তো। চলো এটা রান্না করবো, বেশ অনেকগুলো বড় বড়। রান্নাটা শেয়ার করে নিই। মামার জন্য এই যে খিচুড়ি করে নিয়েছি, পালং শাক দিয়েছি, ডাল, মুগ ডাল, আরে আজ একটু টমেটো দিতে ভুলে গেছি, টমেটোটা বার করেছি দেবো মনে নাই, যাই হোক দিতে ভুলে গেছি, আর কি করা যাবে। এদিকে পালং শাক আলু দিয়ে তরকারি করব, আর একটু মাংস রয়েছে, ওই মাংসটা রান্না করব। আজকে আলু দেবো না মাংসতে। পালং শাকের তরকারি কমপ্লিট হয়ে গেছে।
আর এদিকে কষা কষা মাংস রেডি করে নিয়েছি, আলু একদম দিইনি, একদম মাখা মাখা করে করেছি। তো ঝটপট করে রান্না বান্না গুছিয়ে নিই, তারপরে স্নান করে তারপরে আসছি।
কি হারে দুষ্টুমি করছে বাবু, খেয়ে দিয়ে চলে যাচ্ছে।
দেখো, এই দেখ কি দুষ্টুমি করছে। মার খাবি নাকি বল, বল তুই আরেকবার মার খাবি? তোকে দেখাতে পারছি না, সব খুলে ফেলেছে, সব খুলে ফেলেছে একদম। দুষ্টুটা।
ঠান্ডা হাওয়া দিচ্ছে। ওদিকে বাবু রেডি হয়ে গেছে, খাওয়া দাওয়া করে একদম বেরিয়ে যাচ্ছে। অনেকটাই কাজ রয়েছে, দুদিন ধরে কাজ একই জায়গায় পড়ে যাচ্ছে, সেই অনেকটা দূরে যেতে হবে গাড়ি করে, তো সেই কারণে খেয়ে দেয়ে সঙ্গে সঙ্গে বেরিয়ে পড়েছে। মামা তো দুষ্টুমি চরমে উঠেছে, জানি না ঘুমোবে কি না। পাপা থাকলে তবুও পাশে শুয়ে থাকে, পাপা নেই মানে ও আজকের ঘুমাবে না, এটা আমার কাছে শিওর বুঝতে পারছি। যাই হোক, দুপুরে না ঘুমালে রাতে তাড়াতাড়ি করে ঘুমিয়ে পড়বে, এটাও নিশ্চিন্ত।
এই যো সারা দুপুরটা ঘুমু করলে না, হ্যাঁ সারা দুপুরটা ঘুমু করলে না, শুইয়ে রাখলাম কতক্ষণ ধরে, কিন্তু ঘুমু করলো না। ওই যে জানলাটাকে ওদিকে সরিয়ে দিল, পর্দাটাকে সরিয়েছে, সরি জানলাটা নয়, জানলা দিয়ে একটু আলো আসছে, খুলি না, ঠান্ডা হাওয়া আসে ওখান থেকে। বলছি নাহলে আলো জ্বালতে বলছিল, আমি বলছি না আলো জ্বালতে হবে না, কেমন যেন চোখে লাগে আলো জ্বাললে। তাহলে ওই পর্দাটা সরিয়ে দাও, দিলে আলো আসবে। খেলা করছে, খেলা মানে ওই কাঁচিটা নিয়েছে, নিয়ে ছোটো ছোটো করে কুচি কুচি করে ওর কাগজ কাটা, এই হচ্ছে ওর খেলা। হ্যাঁ বাইরে গেলে তো ওই যে নোংরা ধুলো ঘাঁটতে দিই না, ঘাঁটলেই তো চোখ, ওই দেখো মাঝে মাঝে চোখটাকে টুকটুক করে এ করে, তবুও মাঝে মাঝে মানে যতটাই খেয়াল রাখা না হয় না কেন, কিন্তু সেই চোখটার কিছু না কিছু হচ্ছে, তাই তো? ওর জন্য আমারও ঘুম হলো না, ভাবলাম ওকে একটু ঘুম পাড়িয়ে দিয়ে আমি একটু চোখটা বুঝবো, হলো না। বাবা কাজে গেছে, শুয়ে শুয়ে আর কি করবো আর, এই করছি দুজনে। আমি একটুখানি ইয়ে দেখে নিলাম, বেড়াতে যাওয়ার ব্লগ দেখছিলাম। আর একজনের তো খাওয়া শেষ হয় না, আবার রাতে আজকের পরোটা খাবে। কি জ্বালা কি জ্বালা, বাপরে বাপরে। Tiffin break. হ্যাঁ মিষ্টিটা নিয়ে এসে বসেছে ওই যে।
মিষ্টিটা খাওয়ার পর আবার একটু লেবু খাবে, তো সেই জন্য লেবুটা সুন্দর করে ছাড়িয়ে দিচ্ছি। আর শুধু বলে জুস করে দিতে, লেবু এখন বড় হয়ে গেছে, এখনও জুস খাবে? এখনও এরকম বড় বড় করে কোয়া দিলে খাবে না, এইরকম দুষ্টু। যাই হোক, বাবা ফিরে আসার সময় ওই জন্য নিয়ে এসছে, ওই জন্য পরোটা ওকে আধখানা দিয়েছে, খেতে পারে না। আর বাবা নিয়েছে, বাবার বেটি ওই খাচ্ছে, মানে মিষ্টি মাংস তরকারি আর পরোটা। আর আমি নিয়ে নিয়েছি মুড়ি, আমি খাবো না এতটা তেল। তো বন্ধুরা, আজকের ব্লগটা এইভাবেই শেষ করে দিলাম। কেমন লাগলো আমার ছোট্ট ব্লগ? ভালো লাগলে পাশে থেকো।